আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। অনেকে বলেন যে ভাই আপনার কাছে যে কিতাব আছে এটা কি ধরনের কিতাব একটু দেখান। এটা হচ্ছে 2000 বছর আগের কালা জাদু কিতাব সতী লজ্জাতন। এই সতী লজ্জাতন দিয়ে অনেক রকমের কাজ করতে পারবেন। এটা হচ্ছে একটা চন্দন কাঠের কিতাব, যাদের লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই কিতাবগুলা বহুত পুরানো কিতাব, সবার কাছে পাওয়া যায় না। ইউটিউবে অনেক লোক আছে, অনেক ধরনের কাজ করে, তারা কপি জিনিস পাঠাইয়া দেয়। আপনি সরাসরি আমার কাছে আসবেন। আমার ঠিকানাটা হয়েছিল গেলে ঢাকা জিরানি বাজার, গোয়ালবাড়ি, বেঙ্গল রোড। আমার দোকানের নাম হচ্ছে তানিশা ভ্যারাইটিস স্টোর। এখানে সকল ধরনের বায়নাতি মালামাল পাইকারি খুচরা বিক্রি করা হয়। পাশাপাশি দুই চারটা কিতাব আপনাদের আসাম থেকে যেগুলো আসা ভালো ভালো কিতাব যারা অর্ডার দেন এই কিতাবগুলো এনে দেওয়া হয় বা প্লাস বিক্রি করা হয়। দেখেন এই যে আমি কিতাবটা খুলতেছি, দেখেন বহুত পুরানো কিতাব। আমি যদি গেলে কথা বলি যে দেখেন আপনারা অনেকেই বুঝবেন যে কীরকমভাবে মনে করেন যে এই কাজগুলা দেওয়া হয়। এই যে আসাম, গুয়াহাটি, ভারত, ঠিক আছে, কিতাবগুলো এরকমই। আর এর মধ্যে বহুত ধরনের সূচিপত্র আছে, কিন্তু কাজ আছে বহুত। অন্য করে দেখাচ্ছি, দেখেন বড় বড় নকশা আছে এর মধ্যে, ঠিক আছে। কিছু কিছু জিনিস কিন্তু দেখাবো না ভাই, এটা বান বিদ্যা, এটা সম্ভব না। কিছু কিছু জিনিস আপনারা পৃথিবীতে অনেক রকমের দেখছেন। এই যে ব্ল্যাক ম্যাজিক যদি করতে চান এই কিতাবের থেকে নেবেন, মন্ত্র সহ তন্ত্র সহ যন্ত্র সম্পূর্ণ জিনিসই এর মধ্যে দেওয়া আছে। সতী লজ্জাতন এমনই একটা কিতাব। এই সমস্ত কিতাব কেউ কোনোদিনও খুলে দেখায় না, আমি আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে। মাথা দিয়ে কাজ করবেন। যারা তান্ত্রিক ভাই মন্ত্রতন্ত্র চান বা কিছু নকশা চান যে ভাই ভালো ভালো নকশাগুলো যেগুলো দেন, যে গুপ্তধন উঠানোর জন্য কিছু জিনিস আছে, এগুলা বহুত ধরনের কাজ আছে ভাই। যে আমি ভালো করে মনে করেন যে দেখাইতে গেলে তো অনেকেই বলবো যে কী রে ভাই আপনি ভিডিও করেন ভালো কথা, এরকমভাবে ভিডিও দিয়েন না, মানুষের পেটে লাথি লাগে, বুঝছেন। তারা তো এটাতে ব্যবসা করে খায়। আমার ভাই অত কিছু করা দরকার না, আমার দোকান আছে। দেখলেন এটা সূচিপত্র দেখলেন, আমি এটা কত পৃষ্ঠার সেটা দেখাই। পৃষ্ঠাটা 299 পৃষ্ঠার, এই যে দেখেন 299 পৃষ্ঠার নিচে দেখেন, ঠিক আছে। তাই আমার কাছে ভিডিওটা দেখে যদি কালে কারো ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিন। আপনারা তান্ত্রিক হয়ে থাকলে এরকম কিতাব একটা দরকার আপনাদের কাছে। কিতাবটা থাকলে গেলে আপনি কি মনে হবে যে একটা তান্ত্রিক আছে, তো যে কোনো লোক দেখলে গেলে আপনার কাজ যদি গেলে নাও দেয় তা বলবো যে আমার একটা কাজ করে দেন। এই জন্য বলি যে ভাই যদি ভালো লাগে কিতাবটা নিয়ে রাখেন, ভবিষ্যতে আপনার কাজ হবে। আর একটা কিতাব থাকলে আপনি কবিরাজ হিসেবে মানবে আপনাকে। কিতাব নাই কারণ দাও ছুরি নাই, আপনাকে কষাই করবে কি দিয়ে? কষাই করে কাছে দাও আছে, ছুরিও আছে, আবার ফের ধার দিব না রেতও আছে। তা আপনার কাছে কিতাব নাই, তা আপনি কী করে খাইবেন? খালি নামে কবিরাজ হলে হবো না। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাকে দিয়ে যে কোনো ধরনের কাজ দিতে পারেন বা করাইতে পারেন। আমার কাজ করতে গেলে গেলে জাদু টোনা, বান, কুহরি কালাম, দেহ দুষ্ট মাদার কালী, ভূত প্রেত পেতনি জ্বালানি, কাটন মারণ, উচ্চটন, বিদ্বেষণ, মোহিনী বিদ্বেষণ থেকে শুরু করে সকল প্রকারের কাজই করে থাকি। আর এরকম হাড় যারা গেলে লাগবে, হাড় ছাড়া তো কোনো কাজ হয় না, অনেক মানুষই জানেন। যারা তান্ত্রিক হইতে চান যে হাড় নেবো, হাড় আছে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ হাড় আসছে। এই যে গতকালকেও 3টা হাড় আসছে। আপনারা দয়া করে যদি নিতে চান তো আগেই বুকিং করবেন। এটা হাড় জায়গায়ও দেওয়া যায়, জাগ্রত ছাড়াও নিতে পারবেন, যে কোনোভাবে চান সেভাবে নেওয়া যাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।